গুড মর্নিং বন্ধুরা, আজকে আছি আমি আমার বাবার বাড়িতে আছি। আর আজকে আমার সকাল হয়েছে তোমার সাতটার সময়, মানে আমি ঘুম থেকে উঠেছি সকাল সাতটার সময়। অন্যান্য দিনগুলো এই টাইমের মধ্যে আমার সমস্ত কাজবাজ সব কমপ্লিট হয়ে যায়। কি পাপা? হ্যাঁ আসছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। কাজবাজ কিছু নেই এখানে আমার, ওই সারাদিন যা লোটোফুটো করবো সেই সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সকাল সকাল আমার মায়ের ঘুগনি বানানো হয়ে গেছে, আমরা খাবো। আর তাছাড়া কালকে ছিল শিক্ষক দিবস, ছেলের স্কুলে গিয়েছিলাম, এবার ওখানে গিয়ে না অনেকটা দেরি হয়ে গেছিলো। এবার ওখান থেকে আসার পরেই চলে এসেছি এখানে, মানে ওখান থেকে বাড়িতে ফিরেই পাপার কটা জামা প্যান্ট নিয়ে চলে এসেছি। আর ওষুধ টষুধ এগুলো তো সব সময় নিয়ে থাকি, ওষুধ তো কোনো সময় না নিলে হবে না বুঝলে। তো সেই সমস্ত নিয়ে চলে এসেছি। বাবার বাড়ি আসার আনন্দটাই আলাদা। এই যে কত সুন্দর সকালবেলা সাতটার সময় ঘুম থেকে উঠছি, কোনো টেনশন নেই, কিচ্ছু নেই, কেউ কিছু বলবে না, মানে মনের থেকে শান্তি, আরাম একটা, তাই না? চলো পাপাকে খাবার খাইয়াই দেখি। আরে এই দেখো আমার পাপাটা এখানে কার্টুন দেখছে, ইঁদুর রানী হচ্ছে না।
আর এক বন্ধু আছে।
চলো সকালের খাবারটা সেরে নিই। তো দেখো আমি মুড়ি নিয়েছি, মুড়ির মধ্যে কতগুলো চানাচুর নিয়েছি। মানে বাবার বাড়িতে আসলে আমি একটু বেশি চানাচুর খাই, আবার এমনি সময়ও বসে বসে বাটিতে করে চানাচুর খাই, যেটা শ্বশুরবাড়িতে একদমই কোনো সময়ের জন্য ভুল করেও করি না আমি। তো দেখো মা ঘুগনি বানিয়ে রেখেছে আগের থেকেই, তো ঘুগনিটা নিয়ে নিচ্ছি। আর মায়ের হাতের রান্না তো সবার ভালোই লাগে, আর একটা দিন যদি বসে বসে রান্না পাও তাহলে তো ভালো লাগবেই, তাই না? তো দেখো এটা হচ্ছে আমার খাবার তুলে নিয়েছি। আর খাবার তোলার সময় দেখো একটুখানি আমি খেয়েও নিচ্ছি, দেখছি কেমন হয়েছে আর কি। তো চলো এটা তো নিজের হলো, আর আমার পাপার খাবারটাও দেখাই তোমাদের। এই যে দেখো, আর পাপাকে দেখো অল্প একটুখানি চানাচুর দিয়েছি। আর এই দাগগুলো দেখো লেবু কাটার জন্য এমন দাগ হয়ে যায় মেঝেতে, যেগুলো আর উঠতেই চায় না। তোমাদের কারোর সঙ্গে কি এমন হয় বলো? ও বাড়িতেও তাই, মানে মেঝেতে জায়গা জায়গা সাদা মতো হয়ে যায়, যেগুলো লেবু কাটার জন্যই হয়। তো মুড়ি টুড়ি খেয়েছি ছেলের সঙ্গে কার্টুন দেখতে দেখতে, তো ছেলে তো কার্টুন দেখবে। তারপরে মাছ এসছিলো, তো আমরা আবার দেখো আমি আর আমার পাপা মিলে মাছ নিয়েছি, chunomach.
তো এই মাছগুলো আসলে পাওয়া যায় না সব সময়, সেজন্য আমি বললাম না এগুলোই নেওয়া হোক আজকে। আর মাছটার ঠোঁটটা দেখো কতটা বড়, তাই না? আর ওই দেখো কত কিছু আছে মাছের মধ্যে, নিয়ে তো নিয়েছি, কিন্তু দেখো এত যে মাছগুলোর মধ্যে ছোট ছোট মাছ আছে, আমি এটাই ভাবছি যে এখন এই মাছগুলো আমি কতটা সময় নিয়ে বাছবো। আর তাছাড়াও মাছ দেখো জানিয়েছি, আসলে এই মাছ আমি আর আমার পাপা খাবো, মা বাবা কেউ খাবে না আজকে, ওরা ওরা আজকে নিরামিষ খাবে। আমি শুধু এটাই ভাবছি যে মাছগুলো আমি কতক্ষণ সময় নিয়ে বাছাবাছি করব। তো ছেলেকে সকালে মুড়ি খাইয়েছিলাম ঘুগনি দিয়ে, তারপরে দেখো এখন এই যে একটুখানি সুজি বানিয়ে দেব। আসলে ভাত হচ্ছে, এবার মাছটা আমি নিচে করব আর মা ওপরে ভাত সবজি টবজি যেগুলো করার সব করবে। তো তার আগে ছেলেকে একটুখানি সুজি বানিয়ে দিই, সেটাই খাবে। তো দুধ দিয়েই সবসময় আমি সুজি বানিয়ে থাকি, কিন্তু এখানে তো দুধ পাওয়া যাবে না, আর এখন অনেকটা বেলাও হয়ে গেছে, তাই দুধ পাওয়াই যাবে না। আর ঘোষ আসে তো সব সকালবেলা আসে, এখন আর পাওয়া যাবে না। আর এখানে দুধ নিতে হলে না ঘোষের থেকেই নিতে হয়। তো চলো, আর আমার বাবার বাড়িতে তো গরুই নেই, দুধ কোথায় পাবো বলো। তবে ওরা যখন নেয় তখন কিনে নেয়। আর এর আগে যখন আমার পাপাকে নিয়ে আসতাম তখন ওই পাঁচশো পাঁচশো করে কিনে নিতাম, কিন্তু এখন আর আমি নিই না। এসে ওই দুদিন একদিন হয়, ওর জন্য আবার কোথায় দুধ খুঁজে বেড়াবে বলো। আর আমার ছেলে এখন মানে সব রকম খাবার খাওয়া তো শিখেও গেছে, তাই এটা ওটা একটু ভুগিয়ে ভাগিয়ে খাইয়ে দিলেই হয়। তো দেখো ছেলেকে খাওয়ানোর পরে আসছি আমি আবার মাছগুলো ভাজতে। তো এই মাছগুলো ওই ওই চুনো মাছগুলোর থেকে একটু সাইজে যেহেতু বড়, তো সে ভাজছি ওই দুটো। আর ওই পুচকেটা দেখো আমার ছেলে ছেড়ে দিয়েছে কড়াইয়ের মধ্যে, ওটাও কিন্তু চুনো, তো ওই বড় দুটোর সঙ্গে ওটাকেও ভেজে নিলাম। আর মাছটা যেহেতু আমি আর আমার পাপা খাবো, সবাই খাবে না, সেজন্য দেখো অল্প কিছুটা মাছ আমি কিন্তু ভেজে তুলে রাখছি। মানে সব মাছটা দিয়ে না ঝাল করব না, চুনো মাছের ঝাল করবো আজকে আমি, তো সব মাছটা কিন্তু ঝাল করব না, সব ওই পেঁয়াজ টেয়াজ দিয়ে অতটা মাছ মানে খেয়ে তখন হয়তো সমস্যা হবে, তাই না? সেই জন্য দেখো এই মাছ কটা আমি ভেজে তুলে রাখবো। আর এই পাশে আমি চুনো মাছটা দেখো মেখে রেখেছি, মানে যা যা দিয়েছি সব কিছু দিয়ে মেখে রেখে দিয়েছি। মাছটা ভাজা হয়ে গেলেই এই মাছটাও বসিয়ে দেব। তো মাছ ভাজা কমপ্লিট। তারপরে দেখো দুখানা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি যাতে করে ঝাল না হয়, আর লঙ্কাগুলো একদমই ঝাল নেই, ছেলে খাবে যেহেতু, তো ও আবার ঝাল হলে খেতে পারবে না, এটা তো আর মাংস না যে একটু ধুয়ে ধুয়ে খাবে, তাই না?
কালো জিরে ফোড়ন দিয়ে করবো ভাবলাম, তো আলাদা করে কালো জিরে দেখলাম পেলাম না, তো সেই জন্য পাঁচ ফোড়নের মধ্যেও কালো জিরে আছে, যা যা ছিল ওগুলো একটুখানি কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে এই যে অনেকটা সময় ধরে মাখিয়ে রাখা চুনো মাছগুলো এখন কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর এই মাছটা এখন আমি ওই একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করব, তাহলেই হয়ে যাবে। আর চুনো মাছের ঝাল রান্না করতে বেশি ঝামেলাও নেই আর সময়ও লাগে না, ওই পাঁচ মিনিট পাঁচ মিনিট সময়ের মধ্যে হয়ে যাবে, একদম ঘড়ি দেখে পাঁচ মিনিট সময়ের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। তো এই যে চুনো মাছের ঝাল কমপ্লিট হয়ে গেছে আমার। চলো এখন এটা নামিয়ে রাখি। চলো ঝালটা তো কমপ্লিট হলো, এবার দেখাই চুনো মাছগুলো দিয়ে আমি কি কি করলাম। তোমরা তো দেখেইছো, তো আমি এখানে গুছিয়ে রাখবো, সেই জন্য একটুখানি আবার চলো দেখিয়ে দিচ্ছি। এই যে chunomach ভেজে রেখেছি আর চুনো মাছের ঝাল। আমার ছেলে আবার একটুখানি খেয়ে দেখলো, দিয়ে বললো না এটা তো ভালোই হয়েছে, মাছগুলো আবার কাটাও বাছতে হচ্ছে না, আমি নিজেই খেতে পারবো। ওই বলে কিছুটা হাতে করে মাছ তুলে নিয়ে বসে বসে খাচ্ছে। চলো ঢাকা চাপা দিয়ে এখন এটা রেখে দিই। আর মার ভাত হয়ে গেছে, উপর থেকে আসছে মানে নেমে আসছে, ছেলেকেও খাইয়ে নেব। একেবারে বিকেলবেলা আসলাম আমি তোমাদের কাছে। তো দেখো আমার ছেলেকে মা খেলতে নিয়ে গেছে, ওই সামনেই এখানেই খেলছে, আমাদের পাড়াতেই খেলছে সামনেটাই। তো আমার ছেলে একটুখানি খেলবে গিয়েছে। এবার ওখানে বাচ্চাদের সঙ্গে কার ঝামেলা হয়েছে না হয়েছে সেগুলো এবার ছুটে আমাকে বলতে এসছে বাড়িতে, কারণ আমি তো আর যাইনি, আমি বাড়িতে আছি। আর এখানে আসলে না একটু আমার পাপাটা খেলতে পায়, ওই মা নিয়ে যায়, তা না হলে বাবা নিয়ে যায়, আর ওরও একটু খেলাধুলো করা হয়। আর ওইদিকে দেখো এই যে সঙ্গী পিসিদের বাড়ি, ওইদিকে একটা কাকুর বাড়ি, আর এই যে এই হচ্ছে আমাদের বাড়ি। আর এই পাশগুলোতে দেখো যে কচুর গাছ হয়ে না এখানটা একদম জঙ্গল হয়ে গেছে। আসলে ওইখানে ট্যাপটা আছে, জল টল পড়ে, ওই জন্যই কচু গাছগুলো এতটা বেড়েছে আর কি। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওর মধ্যে লাইক করতে ভুলে গেলে একটু লাইক করে দিও। তো আজকের মতো টাটা।